আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম নতুন একটা ভিডিওতে। আপনার জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু অরিজিনাল গোল্ডের তৈরি করা মৌনতের কালেকশন। আমি একে ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, সলিড গোল্ডের মধ্যে তৈরি করা এই মনোতরা খুব রিজনেবল প্রাইস আপনারা পাবেন। খুব সুন্দর একটা ফিনিশিং করা থাকবে, নিচে বাঁকা অংশটা দেখুন এবং উপর অংশটাতে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। সলিড গোল্ডের এই মনোতরা আপনারা খুব রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পার পিস আপনারা এই মনোতরা পাবেন। সারা বাংলাদেশ আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি, তাই আজও ওরা কনফার্ম করতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, ইউনিক একটা ডিজাইন তৈরি করা এই মনোত্র আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। দেখুন খুব সুন্দর একটা সিলা কাজ করা থাকবে নিচে বাঁকা অংশটাতে এবং সলিড গোল্ডের এবং খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। পেছনের অংশটাও খুব সুন্দর ফিনিশিং করা থাকবে এবং খুবই রিজনেবল প্রাইস আপনারা এই মনোত্র পাবেন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পার পিস আপনারা এই সুন্দর ডিজাইনের মনোত্র পেয়ে যাবেন। আর কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, দেখুন সলিড গোল্ডের তৈরি এই মনোত্র খুব সুন্দর একটা ফিনিশিং করা আপনারা পাবেন। সলিড গোল্ড দ্বারা তৈরি করা, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কালো হবে না। নিচে বাঁকা অংশটা খুব সুন্দর ফিনিশিং করা এবং খুব সুন্দর একটা সেলা কাজ করা আপনারা পাবেন। সলিড গোল্ডের এই মনোত্রের পেছন অংশটা তো খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পেয়ে যাবেন এবং খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাবেন এই মনোত্র মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পার পিসে আপনারা এই সলিড গোল্ডের মনোত্র পাবেন। তাই দেরি না করে আজ ওটা কনফার্ম করে ফেলুন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যান। আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা মৌনতের মধ্যে তৈরি করা এই নত্র আপনারা খুব রিজনেবল প্রাইসে পাবেন। তো খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, ডাইস ডিজাইনের মধ্যে তৈরি করা এবং খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। অরিজিনাল গোল্ডের তৈরি, তাই আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এবং খুবই রিজনেবল প্রাইসে পাবেন। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পার পিসে আপনারা এই সুন্দর ডিজাইনের মৌনতা পেয়ে যাবেন। তাই আজও অর্ডার কনফার্ম করে ফেলুন, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যান। আর এটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি যে খুব সুন্দর করে ফিনিশিং করে আপনারা পাবেন এই মৌনতরা। খুব সুন্দর একটা, আর দেখুন ডিজাইন করে তৈরি করা আছে, স্টোনও খুব সুন্দর করে লক করা থাকবে, তাই পরবেন এবং কালো হবে না। অরিজিনাল জারকন স্টোন, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। পেছন অংশটা খুব সুন্দর ফিনিশিং করে আপনারা পাবেন। সলিড গোল্ডের এই মৌনত্র আপনারা খুব রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পার পিস আপনার সুন্দর ডিজাইনের মৌনত্র পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন। আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করে একদম সিম্পলের মধ্যে তৈরি করা এই মৌনত্র আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। দেখুন নিচের বাঁকা অংশটাতে খুব সুন্দর একটা ফিনিশিং করে আপনারা পাবেন। সলিড গোল্ডের এই মৌনত্র, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কালো হবে না। পেছনের অংশটা খুব সুন্দর ফিনিশিং করা থাকবে এবং খুব রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পার পিস আপনারা এই সুন্দর ডিজাইনে মনোত্র পেয়ে যাবেন। তাই দেরি না করে আজও অর্ডার কনফার্ম করে ফেলুন, স্ক্রিন নম্বর যোগাযোগ করে সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যান। আর ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ ডাইস ডিজাইনের মধ্যে তৈরি করা এই মনোত্র খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। সলিড গোল্ডের তৈরি, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, এগুলো কালো হবে না। এবং নিচের বাঁকা অংশটা দেখুন খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাচ্ছেন এবং পেছনের অংশটাতে খুব সুন্দর একটা ফিনিশিং করা থাকবে এবং খুব রিজনেবল প্রাইসে আপনারা এই মনোত্র পাবেন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পার পিসে আপনারা এই মনোত্র পাবেন। সলিড গোল্ডের, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছে, খুব সুন্দর একটা ডিজাইন করা, স্টার ডিজাইন করে তৈরি করা এই মনোত্রাও সলিড গোল্ড দ্বারা তৈরি করা আছে। নিচে বাঁকা অংশটাতে খুব সুন্দর ফিনিশিং করা এবং খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করে তৈরি করা।
এই মনোটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন এবং এই মনোতে পেছনের অংশটা খুব সুন্দর ফিনিশিং করা থাকছে। খুবই রিজনেবল প্রাইস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা পার পিসে আপনারা এই সুন্দর ডিজাইনের মনোটা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজ ওটা কনফার্ম করে ফেলুন বা আপনারা আমাদের এই ঠিকানা আসলেও পাবেন Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নাম্বার সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আমরা আগে অ্যাডভান্স টাকা নিন, আপনার জিনিসটা হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পেমেন্ট করবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।